সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন, আমাদের ভিডিও দেখছেন অথবা শুনছেন, সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। বন্ধুরা, আজকে আমার সাথে সংযুক্ত আছে সুইট একটা মিষ্টি মেয়ে, তার জীবনের কথাগুলো তুলে ধরবো আপনাদের সাথে। হাতে যদি সময় থাকে ভিডিওটা না টেনে কন্টিনিউ করেন, বুঝতে পারবেন আসলে তার প্রতিবেদনে আসার কারণ সম্পর্কে জানতে পারবেন। কথা না বাড়িয়ে পরিচয় করে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন আপনি? ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি। আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। ভালো আছেন, ভালো থাকবেন, ভালো থাকাই কামনা করছি। তবে শুনতে চাচ্ছিলাম আপনার প্রতিবেদনে আসার কারণ কি ছিল, কেন আসছেন বলেন।
প্রতিবেদনে আসার কারণ আমার মা আছে, ছোট একটা বোন আছে, বাবা নাই, বাবা মারা গেছে। অনেক কষ্টে অনেক দুঃখে পইরা প্রতিবেদনে আইছি। এখন যদি ভালো একটা জীবন সঙ্গী পাই যে আমার পাশে দাঁড়াবো, আমার দায়িত্বটা নিব, আমার পাশে থাকবে, এরকম একটা মনের মানুষ যদি পাই, তাহলে সে যদি বুইড়া হয় তাতেও আমার সমস্যা নাই, আমি তার জীবন সঙ্গী বানাইব।
তাহলে একটা ভালো মনের মানুষ পাইতে আপনি হচ্ছে প্রতিবেদনে আসছেন না?
হুম। হ্যাঁ, একটা ভালো মনের মানুষ চাই আমি। সে যদি বয়স্ক হয় তাতেও আমার কোনো সমস্যা নাই, যে অসহায় জেনে আমার পাশে দাঁড়াইব।
আপনার আগে বিয়ে হয় নাই?
হ্যাঁ।
আপনার আগে বিয়ে হয় নাই?
না না, আমার বিয়ে শাদী হয়েছে না।
পরিবারে আছে কে কে বলছিলেন?
আমার আম্মু আছে, ছোট একটা বোন আছে, বাবা নাই, বাবা মারা গেছে।
আপনার বয়স কত চলে?
18।
আগে কখনো আপনি প্রতিবেদন করছিলেন?
না, আগে কখনো করিনি, এই প্রথম এলাম।
লেখাপড়া কতটুকু করছেন?
লেখাপড়া বেশি একটা করিনি, 2 পর্যন্ত পড়েছি।
ছবি যেটা পাঠাইছেন এটা আপনার ওই ছবি?
হ্যাঁ, ছবিটা আমারই।
ধরেন একটা মনের মতো মানুষ পাইলেন, মানুষটার বয়স বেশি হলো, দেখতে কালো হলো, আগে বিয়ে করছে এমন হইলো, তখন আপনি কি করবেন?
হুম। তা বয়স্ক হইলে আমার সমস্যা নাই, সে যদি দুইটা ফ্যামিলি চালাইতে পারে তাতে আমার কোনো আপত্তি নেই। আমি তাকেই গ্রহণ করবো যে আমার কথা শুনে, অসহায় জেনে যে আমার পাশে দাঁড়াইব। সে যদি বিবাহিত করে থাকে তাতেও আমার সমস্যা নেই, আমি তাকেই জীবনসঙ্গী বানাইব।
ঠিক আছে, আপনি ভালো থাকবেন। আপনার বিষয়টা আমি ক্লিয়ার করে দিচ্ছি দর্শকদের জন্য। দর্শক শ্রোতা শুনছিলেন, আমি কথা বলছিলাম এই যে মেয়েটা চমৎকার সুন্দরী হওয়ার সত্ত্বেও প্রতিবেদন আসছে, একটা মনের মতো মানুষ চাচ্ছে। আমি হচ্ছে ওই যে কমিউনিটি গাইডলাইনের কারণে ওনার নাম এবং ঠিকানা আপনাদের মাঝে তুলে ধরতে পারি নাই। তো যারা হচ্ছে ওনার সম্পর্কে জানতে চান, ওনার নাম ঠিকানা জানতে চান বা ওনার সম্পর্কে আরো বিস্তারিত কথাবার্তা বলতে চান ওনার সাথে, ওনার নাম্বার আমি ভিডিওতে দিচ্ছি, চাইলে ওনার সাথে আপনারা আলাপ করতে পারেন। আপনারা জানেন আমি এই রিলেটিভিটি ভিডিও দিয়ে থাকি। ওনার ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক দিবেন, শেয়ার দিবেন, ইমো মেসেঞ্জারে ছড়াই দিবেন। আপনাদের মতামতগুলো আমার কমেন্টে জানাই দিবেন। চ্যানেল ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখবেন। অনেক সময় নিয়ে ভিডিও দেখছেন, ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।